এই ক্ষেতের গেরমসের মানুষগুলা না কেমন মেজাজগুলা খিটখিটে, ঘেমে পুরো কেতকেতা হয়ে গেছি।
ভাই কেডা তুমি? গ্রামে নতুন নাকি? চিনলাম না যে।
কি রে, তোদের গেরমে কি সুইমিং পুল নাই?
আরে আমাদের গ্রামে তো সুইমিং পুল নাই, এই খাল বিল নদী আছে, চল ওইখানে লাফ দিস.
কি একটা অবস্থা এলো, কয়েকদিন আগে পানি ঠেলায় বাইর হয়ে যায় না, বর্তমান যে গরম, এই গরমে বাইর হওয়া যায় না। আর ক্ষেতের কথা তো বাদ দিলাম, কয়েকদিন আগে পানি ক্ষেত সব নষ্ট হয়ে গেল, আর যে বর্তমান গরম, এই গরমে সব নষ্ট হয়ে গেল।
ওহ কি গরম দিছে, এই গরমে শরীর পুরো ঘেমে গেল।
ধুর মিয়া, আপনি গিরুম মিয়া পইরা রয়েছেন, আমরা ভাই গ্রামে বড় হয়েছি, শহরে না।
ভাইয়া গেরমস না গেরমস না, হট, যে গরম দিছে এই গরমে শরীর পুরো ঘেমে গেল।
গরম তো এখানে কর কি আছে, সাইডে একটা পুকুর আছে, যান ওখানে গিয়ে ডুব দেন, ঠান্ডা হয়ে যাবেন গা।
উহ আসূর্য, আজকে যে সূর্যের হট, গেঞ্জিটা পুরো ঘেমে কেতকেতা হয়ে গেল।
এই কান পচাটা কোথা থেকে আসলো? এই মিয়া যান যান, শুলডে পাতা পাটা গন্ধ করতেছে, যান।
কি ব্যাপার ভাইয়া, আমার সঙ্গে চেত্তা কথা কো, চেত্তা কথা not allow, নরম কথা।
ছাতা পড়া গুলো শুক্কু শুক্কু সাত দিন হয়েছে ঢাকা যাও, আর নতুন নতুন ইংরেজি শিখে গেছে ছাতা পড়া, যা ভাগ।
এই ক্ষেতের গেরমসের মানুষগুলা না কেমন মেজাজগুলা খিটখিটে, ঘেমে পুরো কেতকেতা হয়ে গেছি।
ভাই কেডা তুমি? গ্রামে নতুন নাকি? চিনলাম না যে।
শরীরটা না ভাইয়া প্রচুর ঘেমুচ্ছে, পানি বের হচ্ছে।
হুই যা, তোমারা যেটা কইছি ওইটা কও, কেডা তুমি? চিনলাম না তো।
আমি ঢেকু থাকি, আমার নাম হচ্ছে শাহি।
ও সাই এস, তুই এসেছিস, ভালো আছিস তো না?
হ্যাঁ আমি শাহি, কিন্তু তোমাকে তো আমি চিনতে পারলুম না।
ও ঢাকা গিয়ে ভুলে গিয়েছিস, আমি তোর বাটার মেহেদি।
এইসব ঢেকুতে শিখেছি, এইসব বাদ দে তো। কি রে, তোদের গ্রামে কি সুইমিং পুল নাই?
আরে আমাদের গ্রামে তো সুইমিং পুল নাই, এই খাল বিল নদী আছে, চল ওইখানে লাফ দিস.
এই তোমাদের এখানে ডুবা আছে না? চলো দুজন মিলে ডুবাতে ঝাঁপ দিব। আর কত দূর, আমি তো পুরো ঘেমু গেলাম।
ভাই সামনে সামনে আরেকটু, এই তো দেখা যাচ্ছে।
কই ভাই ডুবা? এটা তোমাদের ডুবা?
ভাই আমাদের এখানে তো ডুবা নাই, এই নদী, এটাতে গিয়ে লাফ দিয়ে দে, এটাতে গোসল করতে অনেক মজা হবে।
না ভাই না, এখানে আমি গোসল করতে পারবো না, আমি ঢেকুতে থাকি না, আমার একটা মান সম্মান প্রেস্টিজ বলে জিনিস আছে না।
তাহলে থাক গা, জাগা, তুই গোসল করতে হইব না, আমাদের গ্রাম, আমরা গ্রামে থাকি, নদীতেই গোসল করি।
ধুর, তোদের এই পচাছড়া গ্রামে কে থাকবো গা? নাই কোনো কিছু সুইমিং পুল, আমি আবার ঢেকুতেই যাব। এখানে যে গরম, পুরো ঘেমু গেলাম আমি এখানে।
আরে ভাই জানগা, আমাদের গ্রামে আইস।
থাক গা তোদের এখানে।
ले भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।